আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা জানি anxiety মানে উদ্বেগ, উৎকণ্ঠা এবং দুশ্চিন্তা। মানে হঠাৎ কোনো কিছু ভালো না লাগা, পড়তে ভালো না লাগা, দেখতে ভালো না লাগা, কোনো কিছু খাইতে মন না চাওয়া, কিংবা বমি বমি ভাব, বুক ধড়ফড় করা, নিজেকে খুবই অস্থির অস্থির মনে হওয়া, মাথা ব্যথা করা, সব কিছু অন্যরকম অন্যরকম ফিল হওয়া এবং অস্বস্তি বোধ করা। এসবকে মূলত আমি anxiety হিসেবে আইডেন্টিফাই করি। এসব আমার মাঝে মাঝে হয় যখন অনেকক্ষণ সময় ধরে এক নাগাড়ে কম্পিউটার সামনে বসে থাকি বা দীর্ঘক্ষণ ধরে কোনো একটা কাজ নিয়ে পড়ে থাকি, কিংবা যখন অহেতুকভাবে বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিশেষ করে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব ইত্যাদি স্ক্রলিং করতে থাকি, কিংবা কোনো বিষয় নিয়ে ভয়ে থাকি, যেমন কালকে পরীক্ষা বা কালকে কোনো গুরুত্বপূর্ণ এক্সামের রেজাল্ট বা কালকে কোনো গুরুত্বপূর্ণ অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে, কোনো কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট কোথাও সাবমিট করতে হবে। এর আগের রাতে আমি anxiety ফিল করি। আর যখন আমি বিষয়টি বুঝতে পারি যে আমার anxiety ফিল হচ্ছে, তবে আমি anxiety থেকে কয়েকভাবে উত্তরণের চেষ্টা করি। যেমন আমি কাছে ঠান্ডা পানি থাকলে ঠান্ডা পানি পান করি বা হঠাৎ দৌড়ে গিয়ে ঠান্ডা পানি থেকে খুব ভালো করে গোসল করে আসি। আবার কখনো সুন্দর করে হাত মুখ দিয়ে উজু করে দুরাকাত নামাজ পড়ি এবং কোরআন তেলাওয়াত করি এবং মাঝে মাঝে মেলোডি, নাত, হাম এরকম কিছু সঙ্গীত শোনার চেষ্টা করি। এতে করে আমি অনেক শান্তি, সুকুন অনুভব করি এবং আমার মন একদম anxiety, উদ্বেগ শূন্য হয়ে যায়। শুনতে অবাক লাগলেও আমি কিন্তু আরেকটা কাজ করি, সেটা হচ্ছে এরকম anxiety ফিল হলে আমি খুব আয়োজন করে কাঁদি। কোনো প্রিয় মানুষের কথা ভেবে কাঁদি বা আত্মীয় স্বজনের কথা ভেবে কাঁদি বা আমার ছোটোবেলার কথা ভেবে কাঁদি বা কখনো কখনো আমার here after বা আধ্যাত্মিক ভাবনা থেকে খুবই সুন্দর করে কাঁদি এবং এতে আমার অন্যরকম একটা সুকুন ফিল হয়। আপনারও কি এরকম anxiety ফিল হয়? আর আপনি তখন কী করেন?
আমি বিশেষত ঠান্ডা পানির মেথডটা খুবই বেশি ব্যবহার করি। আমার মনে হয় ঠান্ডা পানি আর anxiety র মধ্যে একটা বিপরীত সম্পর্ক আছে, অর্থাৎ একটা আসলে আরেকটা চলে যায়। আপনি চাইলে ঠান্ডা পানির মেথডটা ব্যবহার করতে পারেন। এবং আমি আপনাকে আরও কিছু সাজেস্ট করব, যেমন আপনার যখন anxiety হবে তখন আপনি চাইলে কিছু দূর হাঁটাহাঁটি করতে পারেন বা বাইরে গিয়ে সুন্দর করে একটা নাস্তা করে আসতে পারেন। এতে আপনার অনেকটাই ভালো ফিল হবে এবং আপনি শান্তি অনুভব করবেন। এবং আমি বিশ্বাস করি অনুভূতি স্থায়ী হয় না, এটি পরিবর্তনের জন্য উপসর্গ খুঁজে মাত্র। আর anxiety হচ্ছে একটা খারাপ অনুভূতি। যখন আপনি এটা আপনার কোনো প্রিয় বা ভালো অনুভূতি বা ফিলিংস দিয়ে এটা রিপ্লেস করতে পারবেন, তাহলে আপনি অবশ্যই ভালো ফিলিংস আপনার মধ্যে আসবে এবং আপনি ভালো ফিল করবেন। And as always, জাজাকুমুল্লাহ for watching me.